নমস্কার, পুনরায় আপনাদের সামনে পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী তারা ভৈরব একটি নতুন ধর্মীয় তথ্যের সাথে। আমরা জানি যে 4ই ফেব্রুয়ারি 2019 মৌনি অমাবস্যা। আর এই মৌনি অমাবস্যার সৃষ্টির যদি মূল কারণটাকে আমরা জানতে চাই, তাহলে এই দিন মনু ঋষির জন্মগ্রহণ হয়েছিল, সেই জন্যই এই মৌনি অমাবস্যা নামকরণ এই অমাবস্যার হয়েছে। এই মৌনি অমাবস্যাতে বিভিন্ন ধরনের নিয়ম কানুন রয়েছে, যেগুলো একের পর এক করে যেতে পারলে মানব জীবনে নানাবিধ কষ্টের দূরীভূত দিক খুলে যেতে পারে এবং নানা কষ্টের হাত থেকে মানুষ বেঁচে উঠতে পারে। তো তারই মধ্যে আমি এখানে দুটি টোটকা তুলে ধরব, দুটি কষ্টকে কেন্দ্র করে। প্রথম যে টোটকাটি সেটা হলো, যারা চরম পর্যায়ে ঋণগ্রস্ত এবং আর্থিক কষ্টের মধ্য দিয়ে চলাফেরা করছে, তারা মৌনি অমাবস্যাতে আমার বর্ণিত প্রথম টোটকাটি করে দেখুন। টোটকাটি হলো, শিব মন্দিরে যাবেন এবং শিব মন্দিরে গিয়ে সেখানে 14 বার শিব মন্দিরকে পরিক্রমণ করবেন। আর যখন 14 বার শিব মন্দির পরিক্রমণ করবেন, তখন যে মন্ত্রটি বলতে বলতে পরিক্রমণ করবেন সেই মন্ত্রটি হলো ওং নমো সূর্যায় চন্দ্রায় মঙ্গলায় বুধায় চ গুরু চ শুক্র চ শনি রাহু কেতবে নমো নমো। মন্ত্রটা আমি আবার বলছি, ওং নমো সূর্যায় চন্দ্রায় মঙ্গলায় বুধায় চ গুরু চ শুক্র চ শনি রাহু কেতবে নমো নমো। এই মন্ত্রটি 14 বার শিব মন্দির প্রদক্ষিণ করতে করতে করে দেখুন। আর্থিক কষ্ট এবং ঋণের সমস্যায় যারা ভুগছেন তারা অচিরেই এই সমস্যা থেকে বেরিয়ে যাওয়ার একটি দিশা খুঁজে পাবেন। কর্ম এবং ভাব কিন্তু ঠিক রাখতে হবে, কারণ আমার চ্যানেল মানেই কর্মভাব ঠিক। দ্বিতীয় যে টোটকাটি বলবো সেটি হলো মাঙ্গলিক দোষের টোটকা। যারা মাঙ্গলিক দোষের প্রভাবে জীবন প্রচণ্ড কষ্টময় হয়ে উঠেছে এবং নানাবিধ সমস্যায় ঘিরে ধরেছে এবং বিয়ে যেন সহজে হচ্ছে না, সে ছেলে মেয়ে যে কোনো নির্বিশেষে, এবং বিবাহিত জীবনে নানান ধরনের সমস্যা, তারা আমার পরবর্তী বর্ণিত টোটকাটি করে দেখুন। সেই টোটকাটি হলো, হনুমান মন্দিরে আপনারা 24 বার প্রদক্ষিণ করুন। হনুমান মন্দিরকে ঘিরে 24 বার প্রদক্ষিণ করুন এবং সেখানে প্রদক্ষিণ করবার সময় যেই মন্ত্র বলে প্রদক্ষিণ করবেন সেই মন্ত্রটি হলো ওং হং হনুমতে নম, ওং হং হনুমতে নম। এই মন্ত্রটি বলতে বলতে 24 বার হনুমান মন্দিরকে প্রদক্ষিণ করুন। প্রদক্ষিণ করবার পর 3টি ঘিয়ের প্রদীপ এবং 4টি তিলের তেলের প্রদীপ সেই হনুমান মন্দিরে জ্বালিয়ে চলে আসুন। দেখুন, এই কাজ দুটো করবার ফলে যারা আমি যেই সব এই দুটো টোটকাকে কেন্দ্র করে যেই সব রিলেটেড ম্যাটার্স এবং ইভেন্টগুলো তুলে ধরেছি, সেগুলো থেকে আপনার রেহাই পাওয়ার কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন কিনা। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা বলছি না। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতেই হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।